ফৌজে বন্ধুত্ব করা মানেই হলো শুধু কষ্ট পাওয়া। কেন এই কথাটা আমি টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি অবশ্যই বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এখন এই যে দেখো দুজন মিলে কিন্তু বেরিয়েছি পার্লারে যাব বলে। বিকালের সময় দিদিভাই আমাকে ফোন করে বলল যে আমি পার্লারে যাচ্ছি, তুমি কি যাবে? তো আমি বললাম হ্যাঁ আমারও যাওয়ার আছে, চলো একসঙ্গে তাহলে যাওয়া যাক। তো এখন এই যে দেখো রাস্তায় যাচ্ছি দুজন, এই যে চলে এসেছি পার্লারে। এটা হচ্ছে পার্লারে সামনের দিকটা। তো যাই হোক, এটা হচ্ছে এয়ারফোর্সের এরিয়া, আমাদের কিন্তু নয়। এয়ারফোর্সের ভেতরেই একটা পার্লার আছে, মানে আমাদের কোয়ার্টারে একদমই পাশে বলতে পারো। তো ওই জন্যই হেঁটে হেঁটে চলে এলাম, তোমরা তো দেখতেই পেলে হেঁটে এলাম। তো যাই হোক, এখন দেখো পার্লারের ভেতরে ঢুকে পড়েছি। দিয়ে দিদিভাই প্রথম আইব্রু করতে বসে গেছে। ওই যে দেখো দিদিভাই প্রথম আইব্রু করতে বসে গেছে, তারপরে কিন্তু আমি আইব্রুটা আমার করব। তো যাই হোক, দুজন কিন্তু আজকে এসছি শুধুই আইব্রু করতে। আর এটা এই পার্লারটায় বেশ ভালো করে দেয়। এই দিদিভাইটা যে মানে আইব্রুটা তুলে দিচ্ছে দেখতে পাচ্ছ, এই দিদিভাইটার হাতের কাজ কিন্তু বেশ সুন্দর। আমি কিন্তু প্রথম প্রথম অন্য জায়গা থেকে করতাম, কিন্তু যবে থেকে একবার করার পর না এই দিদিভাইয়ের হাতের কাজটা আমার খুব পছন্দ হয়েছে। তো তবে থেকে কিন্তু এই দিদিভাইয়ের কাছেই আমি আইব্রুটা করাই। তো এখন এই যে দেখো আমার ওই দিদিভাইয়ের করা হয়ে গেছে, এখন আমি করছি, দেখতেই পাচ্ছ দুই বান্ধবী মিলেই কিন্তু চলে এসেছি আজকে পার্লারে। তো যাই হোক, এখন তোমাদের সাথে আলোচনা করা যাক ফৌজে বন্ধুত্ব করা মানে শুধুই কষ্ট পাওয়া। কেন বলছি? ফৌজে মানে কি বলবো, নতুন নতুন জায়গাতে যাই, নতুন নতুন বন্ধুবান্ধব হয়। আমাদের যেহেতু পোস্টিং একসঙ্গে, সবাই পোস্টিং মানে চাকরির শেষ অবধি একসঙ্গে থাকতে পারি না, তো সে সূত্রে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন বন্ধুবান্ধব হয়, মানে বিভিন্ন জায়গাতে নতুন নতুন বন্ধুবান্ধব এরকমটা হয়। সেরকমটা মানে ফৌজিদের বাচ্চারা যারা হয় তাদেরও কিন্তু সেই নতুন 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 দুই তিন বছর অন্তর নতুন নতুন জায়গায় যাবে, নতুন নতুন বন্ধুবান্ধব। আর সেরকমটাই মানে ফৌজে বন্ধুবান্ধব মানে কি বলতো, একটা জায়গায় বন্ধুবান্ধব করলাম, ওই মানে আবার একটা নতুন জায়গায় যখন চলে যাব ভীষণ এই দিনগুলো মিস করব। আজকে যে দিদিভাইটাকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনকার। তো এই দিদিভাইটা কিন্তু এখন আর আমাদের এখানে নেই, মানে পোস্টিং চলে গেছে, দিদিভাইয়ের পোস্টিং আসতে কিন্তু চলে গেছে। তো অনেক দিনের আগের ভিডিও ছিল, আর মানে আপলোড করা হচ্ছিল না, এডিটিংও করা হয়নি, ওই জন্যই আপলোড করা হয়নি। তো যাই হোক, মানে কি বলবো, দিদিভাইয়ের আজকে ভিডিওটা এডিটিং করতে বসে মনটা ভীষণ খারাপ লাগছে সত্যি। ওই দিদিভাই যখন ছিল তখন ফোন করতো, যাবে, হ্যাঁ চলো ঠিক আছে, এরকম করে বেরিয়ে পড়তাম। তো যাই হোক, এখন এই যে দেখো, ওই জন্যই মানে ফৌজে বন্ধুত্ব করা মানেই না কষ্ট, মানে প্রচুর কষ্ট হয়, মানে সেটা বোঝানো সম্ভব নয়। একটা নতুন জায়গায় গেলে ওই বন্ধুটাকে পাওয়া যায় না, এরকম একটা। তো যাওয়ার সময় এই যে দেখো এখানে একটা মন্দিরে পুজো হচ্ছিল, মানে আমরা বিকালবেলাতে এসছিলাম তো, তো এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। তো ভাবলাম যে মন্দিরের একবারে পাশ দিয়ে যাচ্ছি, মানে এয়ারফোর্সেরই মন্দির এটা ভেতরেই, তো ওই জন্যই মন্দিরে ঢুকে পড়লাম, প্রণাম করে নিলাম, ঠাকুর প্রণাম করে নিলাম, দিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, দিয়ে তারপরে চলে এসেছি। এই যে দেখো এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এই যে দেখো ময়দার প্যাকেট দুটো নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, আর এই যে দেখো মটর নিয়ে এসছে, মটন ছিল না একবারে, তো এইগুলো নিয়ে এসছে। আর রাতের আজকের মেনু দেখো, রাতের বেলাতে আজকে রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ আলুর দম করেছি, আর এই যে দেখো আলুর একটা সবজি করেছি, আর স্যালাড কেটেছি, আর এই যে দেখো পুরি বানিয়েছি। আজকে রাতের ডিনারে হচ্ছে এটাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে পাশে থাকবে। আজকে ছোট্ট একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই comment করে জানিও এইভাবে ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো দেখতে চাও নাকি। যদিও বা এই ভিডিওটা অনেক দিনকার, তো আজকে আমার মানে বের করে আমি ভিডিওটা এডিটিং করলাম। চলো টাটা সবাইকে, ভালো থেকো, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে।